আশায় মরে চাষা, মরে যাওয়াই যেন দস্তুর এই বঙ্গে, বেঁচে থাকা নয়। একটি জলজ্যান্ত কারখানার সলিল সমাধির পরেও বহু আশা নিয়ে রাজ্যে পরিবর্তন এনেছিল পোড়া বাংলার মানুষ। ভেবেছিল এবার হয়তো স্বস্তি, এবার হয়তো বদলে যাবে সবকিছু, বাম আমলের মতো অত্যাচার থাকবে না, থাকবে না সর্বত্র রাজনীতিকরণ। ভেবেছিলেন এবার শুরু হবে সুখের সময়। কিন্তু 2011 থেকে 2025 পরিবর্তনের এই সময়কালে বাংলার হুকোমুখোগুলি কি পেলেন, চলুন একবার চোখ বোলানো যাক। 100 দিনের কাজে দুর্নীতি, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে রেগা প্রকল্পে। শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি অথবা এসজেডিএ কেলেঙ্কারি, বিভিন্ন প্রকল্প রূপায়ণ করতে গিয়ে শাসক দলের পান্ডারা কোটি কোটি টাকা পকেটে পুরেছে বলে অভিযোগ, পরিমাণ প্রায় 200 কোটি টাকা। চিটফান্ড কেলেঙ্কারি, এই বঙ্গবাসী সহ ভিন রাজ্যের বহু মানুষকে বিশাল প্রতারণার অভিযোগ। 1700টি সংস্থা প্রায় 2 লক্ষ কোটি টাকা তোলে। সারদা 10,000 কোটি টাকা আর রোজভ্যালির তোলা টাকার পরিমাণ অন্তত 30,000 কোটি। রাজ্যে ক্ষতিগ্রস্ত প্রায় 1 কোটি মানুষ। আর এইসব কেলেঙ্কারির সঙ্গে নাম জড়ায় তৃণমূলের একাধিক নেতার। নারদা কাণ্ড বাংলার মানুষ শুনেছিলেন, কিন্তু এবার দেখলেন শাসক দলের নেতাদের হাত পেতে টাকা নিতে। আমফানের ক্ষতিপূরণ কেলেঙ্কারি, অভিযোগ কয়েকশো কোটি টাকা লুট ৯-৬ হয় এই প্রাকৃতিক বিপর্যয়ের ত্রাণ থেকে। তৃণমূল জমানায় রাজ্যের বহু পুরসভায় নিয়োগ দুর্নীতির অভিযোগ। কয়লা পাচার কেলেঙ্কারির পরিমাণ প্রায় 20,000 কোটি টাকা বলে দাবি ওয়াকিবহাল মহলের। গরু পাচার দুর্নীতির পরিমাণ টাকার মাপে প্রায় 4,500 কোটির মতো। রেশন বন্টন দুর্নীতি মোট পরিমাণ প্রায় 1,000 কোটি। আবাস যোজনায় দুর্নীতি, অভিযোগ রাজ্যের শাসক দলের নেতাকর্মীদের পকেটে যায় আবাস যোজনার টাকা। আর এসব কিছুকে ছাপিয়ে গেল রাজ্যের নিয়োগ দুর্নীতি। বাংলা দেখল প্রথম রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেফতার হতে। বঙ্গবাসীর সাক্ষী থাকল শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হওয়ার। একের পর এক শিক্ষা আধিকারিককে গ্রেফতার হতেও দেখল রাজ্যবাসী। রাজ্যে শুধুই বিক্ষোভ আর আন্দোলন। কাদের? যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন। কখনো প্রাইমারি, কখনো এসএলএসটি, কখনো কর্মশিক্ষা, শরীর শিক্ষা, কখনো গ্রুপ ডি, গ্রুপ সি, রাজ্যের প্রায় সব ক্ষেত্রেই চাকরি প্রার্থীদের হাহাকার।
রোদ, জল, বৃষ্টি উপেক্ষা করে চলে আন্দোলন হকের দাবিতে। এই পরিবর্তনের সরকারের আমলেই বাংলা তথা গোটা বিশ্ব দেখল আরজিকর কাণ্ড। সেখানেও অভিযোগ উঠল শাসক প্রশাসনের বিরুদ্ধে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর জমানায় বাংলার মেয়ের নিরাপত্তা চেয়ে পথে নামল বাংলার আপামর জনসাধারণ। আন্দোলনের আঁচ পৌঁছল বিদেশেও। এরপর নিয়োগ দুর্নীতির কারণে সুপ্রিম নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল। ফের আন্দোলন প্রতিবাদ। সেই প্রতিবাদ রুখতে চলল চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠি লাঠি। সেই কবে নবারুণ ভট্টাচার্য লিখেছিলেন, খারাপ সময় কখনো একলা আসে না, তার সঙ্গে সঙ্গে পুলিশ আসে, তাদের বুটের রং কালো। ভেবে দেখুন, এসবই বাংলায় ঘটছে প্রথমবার। সমাজ গড়ার কারিগরদের পেটে আজ সরকারের উর্দিধারীদের লাথি। বাংলার মানুষ কি এই পরিবর্তনের সরকার চেয়েছিলেন সেই সরকারের আমলে? আসলে আমাদের বন্দি শিবিরের মানুষের মতো দেখতে, যদিও খোলা চোখে কাঁটাতার দেখা যাচ্ছে না। নম্বর কেউ পড়েই চলেছে, যদিও শোনা যাচ্ছে না। কি করার আছে, দরকার ভাববার সকলের। Calcutta news.